তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবেন, সেই কথাগুলো আমি এখন বলছি, পারবেন তো? আচ্ছা, গাড়িটাকে চলে যেতে দেন। আচ্ছা, সাধারণ মানুষকে বলবেন যে আমরা যদি জনগণের সেবা করার সুযোগ পাই, আমরা সবার প্রথমে আমাদের যে মা বোনেরা আছে, যারা ঠিকমতো সংসার চালাতে পারে না, যারা অসচ্ছল, তাদের জন্য আমরা ফ্যামিলি কার্ড করব। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের মা বোনেরা বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, তেল, লবণ এগুলো তারা পাবে। আমাদের এখানে উপস্থিত আছেন বেকার ভাই ও বোনেরা, আছেন না বেকার ভাইরা? এই যে একজন হাত তুলছে, আর কেউ নেই না? আছে, অনেকে আছে। আমাদের বেকার ভাই ও বোনেদের জন্য আমরা বেকার ভাতা 1 বছর প্রদান করব। শুধু ভাতা প্রদানই করব না, যে সকল ভাই বোনেরা যে যে বিষয়ে পারদর্শী আমরা সেই বিষয়ে প্রশিক্ষণ দিব, যাতে তারা আরো উন্নত প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে তাদের জীবিকা ভালোভাবে নির্বাহ করতে পারে। অনেকে হয়তো বিদেশে যে ওই একই কাজ করবে, তো প্রশিক্ষণ পেলে ভালো কাজ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা দায়িত্ব গ্রহণ করার পরে 1 থেকে 1.5 বছরের মধ্যে 1 কোটি নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করব, যাতে আমাদের দেশের যে বেকারত্ব বা বেকার সমস্যা দূরীকরণ হয়। পারবেন না এগুলো বলতে সাধারণ মানুষকে? আমাদের সামনে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কিন্তু আমরা বেশিরভাগই কৃষক নাকি? কারা কারা কৃষক? আমাদের কৃষকদের সবচেয়ে বড় সমস্যা কি? আর আমি যতটুকু জানি আমাদের দুইটা সমস্যা। আচ্ছা, আমরা কৃষকদের জন্য কৃষক কার্ড প্রদান করব, ফার্মার্স কার্ড। সেই কার্ডের আওতায় আপনারা সার, বীজ, কীটনাশক এগুলো পাবেন। আর আমাদের কৃষকদের জন্য আরেকটি সবচেয়ে বড় সমস্যা, আমরা আমাদের উৎপাদিত খাদ্যশস্যের বা পণ্যের ন্যায্য মূল্য পাই না। এটা কিন্তু বড় সমস্যা। মৌসুমে আমাদের জিনিসের দাম মাঝে মাঝে এমন হয় যে আমাদের লস হয়ে যায়, হয় না? দেখা যাচ্ছে উৎপাদন করতে 30 টাকা আর বিক্রি করে আমি 25 টাকা পাচ্ছি, হয় না?
তো এই সমস্যার সমাধানের জন্য আমরা এমন সব পদক্ষেপ নিব যাতে আমাদের কৃষকেরা ন্যায্য মূল্যে তাদের পণ্য বিক্রি করতে পারে। বুঝাতে পারলাম? উদাহরণ দেওয়া লাগবে? ধরেন আপনি আলু উৎপাদন করলেন, আলুর দাম সিজনে কত থাকে? 10 টাকা, 12 টাকা, 15 টাকা। আর অফ সিজনে হ্যাঁ 40 টাকা, 50 টাকা, 60 টাকা হয়েছে, 70 টাকা হয়েছে, গতবার মনে হয় 80 টাকার উপরে গিয়েছে। তো আমরা সিজনে সেই 12 টাকা 15 টাকার আলু আমরা 20 টাকায় ক্রয় করব, যাতে কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয়। আর যখন অফ সিজন তখন সেই 20 টাকার আলু আমরা হয়তো 22 টাকা বা 21 টাকায় বিক্রি করব। আমরা ওই সংরক্ষণ করার জন্য যে কয় টাকা প্রয়োজন হয় সেটা বাদে ভোক্তাদের কাছে ন্যায্য মূল্যে বিক্রি করব। তাহলে কৃষকরাও ন্যায্য মূল্য পেল, আবার আমরা যারা ভোক্তা আমরাও ন্যায্য দামে পেলাম নাকি আলুটা? এটা কি বুঝাইতে পারবেন না? একটু জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা আমাদের মধ্যে যারা একটু সচ্ছল আছে, আমরা টাকা পয়সা সঞ্চয় করি না? সঞ্চয় করি তো? অনেকে করেন না নাকি বেশিরভাগই? আমরা চেষ্টা করি, কিসের জন্য করি? ভবিষ্যতের কি কারণের জন্য? মূলত দুইটা কারণে সঞ্চয় করি, একটা হচ্ছে ছেলে মেয়ের বিয়ে, আর একটা হচ্ছে চিকিৎসার জন্য, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের, নাকি ভুল বললাম? আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য একজন নির্দিষ্ট MBBS doctor থাকবে। আপনি যদি অসুস্থ হন সেই ডাক্তারের কাছে আপনি যাবেন এবং সেই ডাক্তার আপনাকে দেখতে বাধ্য। বুঝাতে পারলাম? এবং কোনো ফিস দেওয়া লাগবে না। যদি সেই ডাক্তার আপনার চিকিৎসা ঠিক মতো করতে না পারে, যদি বিশেষজ্ঞ ডাক্তারের প্রয়োজন হয়, তাহলে উনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পাঠাবে, সেখানেও কোনো ফিস দেওয়া লাগবে না। বোঝাতে পারলাম? এমনকি রিপোর্ট দেখাতেও কোনো টাকা লাগবে না। এছাড়া আমরা আমাদের নাগরিকদেরকে স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসব। এই স্বাস্থ্য বীমার মধ্যে আপনাদের যে সুবিধাটা হবে, ধরেন আমাদের ওষুধপত্র কিনা বা ডায়াগনোসিস করা বা কোনো অপারেশন করা লাগলে টাকা পয়সা খরচ হয় না?
তো মনে হয় অর্ধেক মানুষের হয়, অর্ধেক হয় না। একটু জোরে বলেন, সবার হয় তো নাকি? এখানে কিন্তু অনেক টাকা খরচ হয় আমাদের। তো এটা লাঘব করার জন্য এই স্বাস্থ্য বীমা করা হবে। এই বীমার আন্ডারে আপনারা আপনাদের যে খরচটা হবে সেই খরচটা মানি রিসিপ্টটা বা টাকা রসিদটা সরকারি কোষাগার বা সরকারি অফিসে জমা দিলে অধিকাংশ টাকা আপনারা আবার ফেরত পাবেন। কেউ খুশি হলেন না? অতএব চিকিৎসা করতে, ডাক্তার দেখাতে টাকা লাগছে না, আবার অপারেশন করতে বা ডায়াগনোসিস করতেও যে টাকা খরচ হবে সেটা বেশিরভাগই টাকা আপনারা ফেরত পাবেন। তাহলে কি আর সঞ্চয় করা তেমন লাগবে? তো এই কথাগুলো কি সাধারণ মানুষকে বলতে পারবেন? পারবেন না? তখন কি তারা কি ভোট দিতে পারবে? এই কথাগুলো বোঝালে তাদেরকে আগ্রহ প্রকাশ করবে না ভোট দিতে? একটু বোঝাবেন। এছাড়াও আমাদের যে মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে তাদেরকে প্রতি মাসে সম্মানী প্রদান করা হবে। এগুলো বলবেন সবাই, কথা দিলেন তো? আর আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের পরিবারকে আগে ঠিক করবেন। আমি এই ওয়ার্ডের দুই ওয়ার্ডের সকল বিএনপি নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের পরিবার কি আপনারা ঠিক করতে পারবেন? একটু হাত তুলে দেখেন, 1 2 3 জন বললে পারবেন। আচ্ছা, আগে পরিবার ঠিক করবেন, তারপরে পাড়া প্রতিবেশী ঠিক করবেন। কথা দিলেন তো? আপনাদের ক্যান্ডিডেট কিন্তু মেহেদী হাসান রনি না, আপনাদের ক্যান্ডিডেট হচ্ছে আপনারা নিজে। এই জিনিসটা যদি একটু ধারণ করেন এবং সেই অনুযায়ী যদি কাজ করেন তাহলে আমাদের ইনশাল্লাহ ভোটের অভাব হবে না। কারণ আমি শহীদুল ইসলাম মাস্টারের ছেলে, আপনারা জানেন আমার পিতা এখানে কি করেছেন। এলাকার বিদ্যুৎ থেকে শুরু করে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট, নাকি এমন কোন জায়গা নেই তার উন্নয়নের ছোঁয়া নেই, আছে? বিগত এই 17 বছরে তেমন কিছু হয়েছে? তাহলে আমি তারই সন্তান, আপনাদেরকে কথা দিচ্ছি, আমার পিতা যেভাবে আপনাদের পাশে ছিল সুখে দুঃখে, আমার পিতা যেভাবে আপনাদের উন্নয়নে অংশীদার ছিল, আমি সেই আমার পিতার দেখানো পথে আপনাদের সাথে নিয়ে পিতার অসমাপ্ত কাজ আপনাদের সম্পন্ন করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আর আপনাদের মধ্যে আমাদের এখানে যারা বিএনপির নেতা কর্মী সমর্থক আছেন, একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ হয় বা দলের বদনাম হয় এমন কোনো কাজ বা কথাবার্তা আপনারা বলবেন না বা করবেন না। কথা দিলেন তো? আমরা রাজনীতি করি সাধারণ মানুষের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, বিপদে আপদে তাদের সহযোগিতা করার জন্য। যদি মনে করেন যে আপনার পকেট ভারীর জন্য রাজনীতি করবেন, তাহলে আমাদের দলে আসবেন না, আপনারা অন্য দল করবেন। আমরা সাধারণ মানুষের পাশে সারা জীবন থাকবো ইনশাল্লাহ। আর এই নির্বাচনে যারা নির্যাতন করেছে তাদের জন্য আইনগত ব্যবস্থা নেবেন। আমাদের তো আইনের দরজা সবার জন্য খোলা। এমনকি আমাদের দলেও কোনো ব্যক্তি যদি কারো উপর নির্যাতন করেন বা অপকর্ম করেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আর ভিন্ন দল তো বাদই দিলাম, নাকি আমার উত্তর পেয়েছেন? ধন্যবাদ। আর এই নির্বাচনে আমাদের নেতাকর্মী সমর্থকদের মধ্যে যারা কঠোর পরিশ্রম করবেন, অক্লান্ত পরিশ্রম করবেন, নির্বাচনে জয়ী হওয়ার জন্য কাজ করবেন মাঠে ময়দানে, তাদেরকে ইনশাল্লাহ আগামী কমিটিতে পুরস্কৃত করব। সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে এত রাত্রে অনেকক্ষণ অপেক্ষমান রেখেছি আমরা, সেজন্য ক্ষমা প্রার্থী। আর দোয়া চেয়ে এবং ধানের শীষের জন্য ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে আরেকটি কথা বলছি, আগামী পরশুদিন সম্ভবত শুক্রবার নাকি, আপনারা সবাই নিজ নিজ মসজিদে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া চাবেন আল্লাহর কাছে। উনি খুবই অসুস্থ, পারবেন না করতে? সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে সুন্দরভাবে সফল হয়েছে, তাই অনেক রাত হয়ে গেছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঝিনাইদহ ৩ কোটচাঁদপুরের মহেশপুরের গণমানুষের নেতা ধানের শীষের কান্ডারি মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান রনি ভাই প্রোগ্রাম শেষ প্রবীণ নেতাদের সাথে কুশল বিনিময় করছেন।
আমার না না কোনো কিছু।